জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন উত্তম-রিয়াকশন। বন্ধুরা, আজ আবার Sazzad Kadir and the legend YouTube চ্যানেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিও টাইটেল হচ্ছে মহাবিপদে পাকিস্তান। বন্ধুরা, আমরা জানি Sazzad Kadir and the legend YouTube channel খুব দুর্দান্ত বিশ্লেষণ করে থাকে তথ্যের উপর, এবং কেন এই মহাবিপদে পাকিস্তান, নিশ্চয়ই তার কোনো একটা কারণ আছে। সে কারণটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে। আর হ্যাঁ, Sazzad Kadir and the legend YouTube চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার কি পাকিস্তানের একটা প্রদেশই ভারতের মধ্যে ঢুকে যেতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। এতদিন আমরা শুনে এসেছি যে পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে যেটি, সেটি ভারতে ফেরানোর দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিং। এরকম বিজেপির শীর্ষ নেতারা প্রায় মন্তব্য করে থাকেন যে পিওকে আমাদের ভেতরে চলে আসবে। এই কিছুদিন আগেও রাজনাথ সিং বিদেশে মরক্কোতে গিয়ে এমন একটা মন্তব্য করেছিলেন যে পিওকে আমাদের কিচ্ছু করতে হবে না, পিওকেই বলবে যে আমরা ভারতের মধ্যে ঢুকে পড়ব। এর ঠিক কয়েকদিন পরে পিওকে অস্থির হয়ে গিয়েছিল, পিওকে বাসী আন্দোলন শুরু করেছিল। তারপরে আন্দোলনটা কিছুটা চাপা দেওয়া আছে।
এবার পাকিস্তানের সিন্ধু প্রদেশ ভারতে ফেরানোর দাবি করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রবিবার একটি অনুষ্ঠানে তিনি বলেন, সিন্ধু বর্তমানে ভারতের অংশ নয়, কিন্তু সীমান্ত বদলে যেতেই পারে, ওই অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত হতে পারে। 1947 সালে দেশভাগের সময় পাকিস্তানের অংশ হয় সিন্ধু নদী তীরবর্তী প্রদেশ সিন্ধু। সেখানকার বহু বাসিন্দা জন্মভিটা ছেড়ে চলে আসতে বাধ্য হন। রাজনাথের বক্তব্য, এল.কে আদভানির মতো সিন্ধি হিন্দুরা কোনোদিনই সিন্ধু অঞ্চলের পাকিস্তানের চলে যাওয়ার মেনে নিতে পারেননি। তিনি বলেন, আমি উল্লেখ করতে চাই যে লালকৃষ্ণ আদভানি তার একটি বইতে লিখেছিলেন যে সিন্ধি হিন্দুরা, বিশেষ করে তার প্রজন্মের লোকেরা, এখনো ভারত থেকে সিন্ধু প্রদেশের বাদ চলে যাওয়া মেনে নিতে পারেননি। রাজনাথ সেই অনুষ্ঠানে আরও বলেন, শুধু সিন্ধের লোকেরাই নয়, গোটা ভারত মনে করে সিন্ধু পবিত্র নদী। এটি আদভানিজির উক্তি। এরপরই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মন্তব্য করেন, আজ সিন্ধু ভূমি ভারতের অংশ নাও হতে পারে, কিন্তু সভ্যতার দিক থেকে সিন্ধু সর্বদা ভারতেরই অংশই থাকবে, কিন্তু সীমানা পরিবর্তন হতেই পারে। কে জানে, আগামীকাল সিন্ধু আবার ভারতে ফিরেও আসতে পারে। সিন্ধু নদীকে পবিত্র মনে করা সিন্ধুর মানুষরা সর্বদা আমাদের কাছে মানুষই থাকবে। তারা যেখানেই থাকুন না কেন, তারা সর্বদা আমাদের আপনজনই থাকবে। পাকিস্তানে মোট 4টি প্রদেশ রয়েছে: পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান। এছাড়া এর অধীনে আরও কিছু প্রশাসনিক অঞ্চল, যেমন আজাদ কাশ্মীর বা যেটিকে পিওকে বলা হয়, গিলগিট বালতিস্তান এবং ইসলামাবাদের রাজধানী অঞ্চলও রয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে পাকিস্তান বিশেষ করে বালুচিস্তান নিয়ে মহাবিপদে। দীর্ঘদিন ধরে বালুচিস্তানের মুক্তি সংগ্রামী গোষ্ঠী আন্দোলন করছে, তারা আলাদা হয়ে যাবে। বালুচিস্তান যদি আলাদা হয়ে যায় তাহলে পাকিস্তানের 40% অঞ্চল চলে যাবে। সবচেয়ে বড় 4টি প্রদেশের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে বালুচিস্তান। এবং বালুচিস্তান যদি পৃষ্ঠপোষকতা পায় ভারত কিংবা চীন, চীনের প্রসঙ্গে এখানে এসে চীনের উন্নয়ন কর্মকাণ্ড পাকিস্তানে আছে। চীনের BRI project, Belt and Road Initiative, এটি বালুচিস্তানের উপর দিয়ে। চীন যদি মনে করে যে না, বালুচিস্তান আলাদা হয়ে গেলেও আমাদের সমস্যা নেই, চীন যদি পৃষ্ঠপোষকতা দেয়, ভারত যদি পৃষ্ঠপোষকতা দেয়, বালুচিস্তান স্বাধীন হয়ে যাওয়া 1-2-র ব্যাপার। আবার দীর্ঘদিন ধরে একটা প্রশাসনিক অঞ্চল পিওকে, ভারতীয় নেতারা বলে আসছেন যে যে কোনো মুহূর্তে আমাদের মধ্যে আসবে বা সেটা আসা উচিত। এটি একটি অমীমাংসিত জায়গা। আজকে রাজনাথ সিং স্বয়ং একটি প্রদেশের কথাই বলছেন, সিন্ধু। সিন্ধু ভারতের মধ্যে চলে আসতে পারে, ভৌগোলিক অবকাঠামো চেঞ্জ হতে পারে। পাকিস্তান আসলে মহাবিপদে। আজকে বালুচিস্তান যদি স্বাধীন হয়ে যায় কিংবা সিন্ধু যদি বলে যে আমরা স্বাধীন, তাহলে পাকিস্তানের 60% নাই হয়ে গেল। শুধু এক বালুচি 40% আর 20% সিন্ধু, তাহলে 60% কিন্তু নেই হয়ে যায়। ওদিকে থাকবে শুধু পাঞ্জাব আর খাইবার পাখতুনখোয়া। কতটুকু হয়ে যায় চিন্তা করুন। পাকিস্তান মহাবিপদে সত্যিকার অর্থে। পাকিস্তানের যে অবস্থা, আসলে একটা সংক্ষুব্ধ দেশ। এই যে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, আজকে সকালেও পেশোয়ারে জঙ্গি হামলা হয়েছে। এখানে মারামারি হাঙ্গামা লেগেই থাকে সবসময়। এই যে গতকালকে আবার একটা খবর দেখলাম যে জাফর এক্সপ্রেস, পাকিস্তানের খুব বিখ্যাত একটা ট্রেন, জাফর এক্সপ্রেস আবারও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই ট্রেনটা অসংখ্যবার হামলা হয়েছে, এবছরই কয়েকবার হামলা হয়েছে। মানে একটা খুব অশান্তির দেশ পাকিস্তান, এবং এই অশান্তির দেশের সঙ্গে আমার অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আমি বাংলাদেশি। আমার বাংলাদেশের এই মুহূর্তের প্রশাসন, এই মুহূর্তের সরকার পাকিস্তান নিয়ে যে কি পরিমাণ মাতামাতি, যে পাকিস্তান নিজেই টেকে না। বালুচিস্তান স্বাধীন হয়ে যাওয়া ওয়ান টুর ব্যাপার। আজকে রাজনাথ সিং হঠাৎ করে তার কণ্ঠে এমন কথা উচ্চারিত হচ্ছে কেন? সিন্ধুকে কি আলাদা করে দেবে? এতদিন পিওকে একটা প্রশাসনিক অঞ্চল নিয়ে কথা, এখন স্বপ্ন দেখছে আরো বড় অঞ্চল নিয়ে কি ভারত? ভারত যদি স্বপ্ন দেখে বা ভারত যদি কূটনৈতিক চাল চালে, ভারতের কিছু করা লাগবে না, জাস্ট পেছন থেকে কূটনৈতিক চাল বালুচকে স্বাধীন করে দিতে পারবে। সিন্ধের জনগণ যদি ক্ষুব্ধ হয় সিন্ধুকে নিয়ে খেলতে পারবে, আর পিওকে নিয়ে তো খেলতে পারবেই, প্রশাসনিক অঞ্চলটা নিয়ে তো খেলতে পারবে, অলরেডি উত্তপ্ত হয়ে আছে। সত্যিকার অর্থে পাকিস্তান এক মহা বিপদের দেশ। সেই বিপদের দেশ ভারতের দিকে চোখ রাঙায়, আবার বাংলাদেশকে নিয়ে গুটি চাল চালে, আর বাংলাদেশ সেই গুটি চালে ব্যবহৃত হয়। মরণ যখন আসে চারিদিক দিয়েই মরণ আসে। আসলে পাকিস্তানের অবস্থা খুব খারাপ। এগুলো শেষ কোথায় সময় বলবে, ইতিহাস বলবে যে ইতিহাস মানচিত্র কোন দিকে মোড় নেয়। আবার গতকালকে রাজনাথ সিং এর এই কড়া বক্তব্যের প্রেক্ষিতে পাকিস্তান আবার একটা বিবৃতি দিয়েছে। সিন্ধু প্রদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্যের পাল্টা বিবৃতি pakistan দিয়েছে। রবিবার দিল্লির একটি অনুষ্ঠান থেকে রাজনাথ বলেছিলেন, সিন্ধু প্রদেশ আজ ভারতের সঙ্গে নেই, তবে সীমান্ত পরিবর্তন হতে পারে এবং এই অঞ্চলটি ভারতের অধীনে আসতে পারে। অর্থাৎ পাক মানচিত্র বদলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। পাল্টা পাকিস্তানের বিদেশ মন্ত্রক রবিবার রাতে একটি বিবৃতি জারি করে বলে, এই ধরনের মন্তব্য আসলে হিন্দুত্ববাদী মানসিকতার বহিঃপ্রকাশ, তা বাস্তবকে চ্যালেঞ্জ করে। এই ধরনের মন্তব্য আন্তর্জাতিক আইন বিরোধী। রাজনাথ সিং সহ ভারতীয় নেতাদের কাছে অনুরোধ, এই ধরনের উস্কানিমূলক এবং শান্তির পরিপন্থী মন্তব্য করা থেকে বিরত থাকুন। এখানেই শেষ নয়, ভারতকে উপদেশও দিয়েছে pakistan। বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার নিজেদের দেশের নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে মন দিক। ভারতের সঙ্গে সমস্ত বিরোধের শান্তিপূর্ণ সমাধান চায় pakistan। ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়েও মন্তব্য করতে শোনা যায় পাকিস্তানকে। বলা হয়, উত্তর পূর্বাঞ্চলের বাসিন্দাদের সমস্যার সমাধান করুক ভারত, সেখানে হিংসা চলছে। উত্তর পূর্বাঞ্চল মানে সেভেন সিস্টার্স, pakistan থেকে অনেক দূরে, বাংলাদেশ থেকে কাছে, বাংলাদেশ বর্ডার লাগোয়া সেভেন সিস্টার্স। ইঙ্গিত কিন্তু একটা pakistan দিলই যে এদিক থেকে সেভেন সিস্টার্সকে বাংলাদেশ দিয়ে একটা অস্থির করবার একটা পায়তারা তাদের সবসময় থাকে, আছে, বিবৃতিতেও তারা সেটি দিয়েছে। যাই হোক, ভারত pakistan পাল্টাপাল্টি মন্তব্য, পাল্টাপাল্টি বিবৃতি। ভারতের খুব একটা সমস্যা আমরা দেখছি না, কিন্তু বিশেষ করে বালুচ নিয়ে pakistan মহাসংকটে, মহাবিপদে, পিওকে নিয়ে মহাসংকটে, প্রশাসনিক অঞ্চল, আর নতুন করে সিন্ধুর কথা বললেন রাজনাথ সিং। pakistan সোজা কথা মহাবিপদে, সেই বিপদে সামিল হয়েছে বাংলাদেশ, হতে যাচ্ছে বা হতে চায়। সাম্প্রতিক সময়ে অবস্থাটা এমন, pakistan ভারত পাল্টাপাল্টি মন্তব্য, আর একটা মনে হয় যুদ্ধ হবে, কারণ অপারেশন সিঁদুর বন্ধ হয়নি ভারতের, ভারত সবসময় বলে। কাজে পাকিস্তানকে নিয়ে একটা যুদ্ধ হবে এবং বাংলাদেশ যদি বাড়াবাড়ি করে এদিকেও একটা যুদ্ধের সংখ্যা আছে। বাংলাদেশ অনেকদিন যুদ্ধের চেহারা দেখেনি, সেই 1971 সাল এরপরে। সাম্প্রতিক সময়ে যে অবস্থা, তাতে যদি একটা যুদ্ধের চেহারা দেখেও 55 বছর পরে, অবাক হওয়ার কিছু থাকবে না। ভূ রাজনৈতিক পরিস্থিতি সেদিকে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম। একটা কথা দিয়ে আমি রিয়াকশনটা শুরু করতে চাই। হাতি যখন রাস্তা দিয়ে চলে নিজের মস্তিতে, তখন পিছন থেকে অনেক কুকুর ঘেউ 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 করতে থাকে। হাতির তাতে কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা, আমাদের যে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং, তিনি সম্প্রতি একটা বক্তব্য দিয়েছেন, একটা মন্তব্য করেছেন পাকিস্তানকে ইঙ্গিত করে। পাকিস্তানের যে প্রভিন্স সিন্ধ, সেটা ভারতের যে হতে পারে, ভারত যে চাইলে সেটা নিতে পারে, তেমন একটা ইঙ্গিত দিয়েছে। আর এই সিন্ধ প্রান্ত, এটা কিন্তু একসময় হিন্দুদেরই ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা মেসেজ দিয়েছে ভারতকে যে ভারতের যে সমস্ত সংখ্যালঘু রয়েছে তাদেরকে যেন সুরক্ষা দেয়, তাদের প্রতি যাতে কোনো অত্যাচার না হয়, এই ধরনের একটা ইঙ্গিত দিয়েছে। একটা কথা বলুন তো, যার শরীরে দাঁত আর সে যদি দাঁতের মলম বিক্রি করে, তাহলে কি কেউ দাঁতের মলম কিনবে? তো পাকিস্তানের শরীরে রয়েছে দাঁত, আর সেই pakistan যদি উপদেশ দেয়, সেটাকে মেনে নেওয়া যায়? দেখুন, পাকিস্তানে যে পরিমাণে হিন্দু ছিল, তার প্রত্যেক হিন্দুকে অত্যাচার করা হয়েছে। এখন বাধ্য হয়ে অনেক হিন্দু মুসলমান হয়ে গেছে। জোরপূর্বক হিন্দু মহিলাদের, হিন্দু নারীর মেয়েদের ঘর থেকে তুলে নিয়ে গিয়ে 80, 90, 75, 60, 70, 50 বছরের মোল্লাদের সাথে বিয়ে দিয়ে পাকিস্তানের হিন্দুদের যে ডেমোগ্রাফি, সেটা চেঞ্জ করে দিয়েছে। এখন আর পাকিস্তানে হিন্দু বেঁচে নেই, বুঝতে পারছেন? পাকিস্তানের হিন্দুরা যে কি সমস্যার ভিতর রয়েছে সেটা কিন্তু pakistan দেখছে না। pakistan অন্তত হিন্দুদের উপর যে পরিমাণে অত্যাচার করছে সেটা তো আমরা জানি। তারপর pakistan তার কোন মুখ দিয়ে ভারতের সংখ্যালঘু নিয়ে কথা বলতে আসে, আমি সেটাই বুঝতে পারি না। আর পাকিস্তানের যে কথাটা বললেন যে বাংলাদেশ এখন পাকিস্তানের কথাই উঠছে বসছে, এখন এতদিন পাকিস্তান আতঙ্কবাদী একটা দেশ, আতঙ্কবাদী উৎপাদনের একটা দেশ, টেরার ফ্যাক্টরি হিসাবে পরিচিত ছিল। এখন এই সময় আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ খুব নাচানাচি করছে। তো পাকিস্তান বলছে আমরা বিশ্বের মুখে বা বিশ্বে সমূহতে আমরা এমনিতেই বদনাম, তা আমরা একা কেন বদনাম হতে যাব? এখন বাংলাদেশকেও সাথে নিই, তার কারণ বাংলাদেশ আমার ভাই, আমার ছেলে, তাদেরকেও নিই সাথে। তো এখন বিশ্বের হাতে তো সবসময় পাকিস্তান মার খেতেই থাকে। তো পাকিস্তান ভাবলো যে আমি একা আর মার খাবো না, সাথে বাংলাদেশকেও সাথে নিই। তো পাকিস্তান দুই জায়গা থেকেই মার খাবে। পাকিস্তান তো মার খাবে, সাথে ফ্রিতে বাংলাদেশও মার খাবে। তার কারণ এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। বাংলাদেশ যে কি জন্য লাফালাফি করছে, বাংলাদেশের মানে আমরা তো বুঝতে পারি প্ল্যানটা কি। সেভেন সিস্টার সেটা তো পরের কথা, কিন্তু বাংলাদেশ থেকে এই পাকিস্তান আমাদের কলকাতাকে টার্গেট করার চেষ্টা করছে, আমাদের কলকাতা টার্গেট করার চেষ্টা করছে, আসামের গুয়াহাটি টার্গেট করার চেষ্টা করছে, মানে বড় বড় যে সিটিগুলো আছে আমাদের সেগুলো টার্গেট করার চেষ্টা করছে। কিন্তু পাকিস্তান আর বাংলাদেশ যেন কান খুলে শুনে রাখে, বাংলাদেশের মাটি থেকে যদি ভারতের কোনো ভূখণ্ডে আঘাত আসে, পাকিস্তান তো মার খাবেই, কিন্তু বাংলাদেশের নাম আর নিশানা মানচিত্র থেকে মুছে যাবে। এ কথাটা যেন বাংলাদেশ মনে রাখে। আর এই ইউনূস আর এনসিপি যারা এই যে নতুন দল গঠন করেছে, এরা তো মরবেই, সাথে বাংলাদেশের সাধারণ জনগণও মরবে। তো বন্ধুরা, আমি তো চাই যে সিন্ধ আমাদের হোক, কাশ্মীর তো আমাদের অরিজিনালি কাশ্মীর আমাদের, কাশ্মীর কোনো বিবাদিত স্থান নয়। কাশ্মীরকে বিবাদিত স্থান করে রেখেছে শুধু পাকিস্তান, ভারত থেকে নয়। 1947 সালে যখন দেশ বিভক্ত হয়েছিল তখন কাশ্মীরের যে রাজা হরি সিং, তিনি ভারতের সাথে যোগ দিয়েছিলেন, পাকিস্তানের সাথে নয়। কিন্তু পাকিস্তান ইনফেল্ট করে ভারতের কাশ্মীরে ঢুকে পড়ে। তারপরে সেখানে একটা ছোটো মোটো যুদ্ধ মতো হয়, তাদেরকে ভাগানো হয়। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী যখন ছিলেন জওহরলাল নেহরু, তিনি সোজা ইউএনএ চলে যান। কিন্তু এটাই হচ্ছে প্রধানমন্ত্রী জওহরলালের সবথেকে বড় ভুল, নয়তো সম্পূর্ণ কাশ্মীর তখনই আজাদ হয়ে যেত, মানে আমাদের কাছেই থাকতো। এখন এটাও আমাদের হয়ে যাবে এক সময়। আমরা যত ডেভেলপমেন্ট করতে যাব ততই ওরাও ভাববে যে না, আমাদের পাকিস্তানের সাথে থেকে কোনো লাভ নেই, এখনো কোনো লাভ নেই, তারা কিছু পায় না, তাদের ওখানে কোনো উন্নত নেই, কোনো ডেভেলপমেন্ট, কোনো প্রজেক্ট নেই, কিছু নেই, শুধু সেখানকার খনিজ পদার্থগুলো নিয়ে শুধু pakistan বিক্রি করছে আর তাদের পেট চালাচ্ছে, দুনিয়ার কাছে হাত পাচ্ছে, ভিখারি ভিখারি একটা দেশ। আর সেই সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশও ভিখারির রাস্তায় চলে গেছে। আগামী সময় বাংলাদেশ আরো নিচে চলে যাবে, এটা আমরা জানি। কিন্তু বন্ধুরা, তাতে আমরা কি করতে পারি? আমাদের তো কিছু করার নেই। আমাদের ভূখণ্ডে আঘাত আসলে তার পাল্টা জবাব সে পাকিস্তানি হোক আর বাংলাদেশ হোক নিশ্চয়ই পাবে। আর জ্ঞান আমাদের দিতে আসতে হবে না, জ্ঞান আমাদের আছে। জ্ঞানের দেশ হচ্ছে আমরা, আমরা বিশ্বকে জ্ঞান দিয়ে থাকি। অতএব আমাদের pakistan আর বাংলাদেশের মতো এই জঙ্গিবাদীদের কাছ থেকে আমাদের কোনো জ্ঞানের দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রিয়াকশন ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।